আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ ভালোবাসেন, তিনি কি পরিমাণ দয়া এবং স্নেহ করেন, এর দৃষ্টান্তস্বরূপ একটি হাদিসই যথেষ্ট। আমরা দিবারাতি কত নাফরমানি আল্লাহ তাআলার করি, কি পরিমাণ অবাধ্যভাবে আমরা চলাফেরা করি, আমরা কি পরিমাণ গুনাহের মধ্যে 24 ঘন্টা লিপ্ত থাকি, এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ভালোবাসেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়াজাল ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার, যে আল্লাহ তাআলা প্রত্যেকটা রাত্রে তার রহমতের হাত প্রসারিত করেন এবং ডাকতে থাকেন যে বান্দা, সারা দিন তুমি যেই নাফরমানি করেছ, সারা দিন তুমি যেই অবাধ্যভাবে চলাফেরা করেছ, সারা দিন যত গুনাহ করেছ, এই সমস্ত গুনাহের ব্যাপারে, এই নাফরমানির জন্য আমি আল্লাহ তাআলার কাছে একবার ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিউল লাইল, দিনের বেলাও আল্লাহ তাআলা তার রহমতের হাত প্রসারিত করেন এবং বলতে থাকেন, সারা রাত তোমরা যেই নাফরমানি করেছ, সারা রাত তোমরা যেই গুনাহ করেছ, এই গুনাহের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে একবার ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। এবং এই কথাগুলো আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বলতে থাকবেন। অথচ আজকে আমাদের কি অবস্থা? আমি যুবক, আমার অবস্থা কি? 24 ঘন্টা আমরা গুনাহের মধ্যে লিপ্ত থাকি, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে 24 ঘন্টা আমরা লিপ্ত। এরপরেও আমার অনুশোচনা হয় না, আমার মধ্যে এই চিন্তা কখনোই জাগ্রত হয় না যে একটা বার আল্লাহ তো আমাকে ডাকছেন, আল্লাহ তো ক্ষমা করার জন্য আমাকে প্রতিনিয়ত ডাকছেন, দিনে ডাকছেন, রাতে ডাকছেন, একটা বার আমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করি, একটা বার আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, এই চিন্তা আমার আসে না। এই জন্য যুবক, সর্ব অবস্থায় গুনাহ হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলার কথা অন্তত একবার হলেও আমাকে স্মরণ করতে হবে। কিছু সময়ের জন্য হলেও আল্লাহ তাআলার হুকুম, আহকাম, বিধিবিধানের প্রতি আমার অনুসরণ করতে হবে। এছাড়া কাল হাসরের ময়দানে আমি কি জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে করব? এই জন্য সর্ব অবস্থায় যদিও গুনাহ আমাদের মধ্য থেকে হয়ে যায়, এরপরেও আমার উচিত হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে দিনে অথবা রাতে অন্তত একবার হলেও তাওবা ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদেরকে দিনে এবং রাতে আল্লাহ তাআলার কাছে অন্তত একবার হলেও তাওবা করার, ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।